বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত পর্যটকগণ, আপনারা জানেন সেন্ট মার্টিন সিজন শুরু হয়ে গেল আজকে থেকে অফিসিয়ালি। আজকে আমাদের গাড়ি ঢাকা থেকে একদম সেন্ট মার্টিন জেটিঘাট, নুনিয়াছড়া BIW জেটিঘাটে আমাদের রিল্যাক্স কিং বাস শিপ শিডিউলে চলে যাচ্ছে। যাত্রীরা খুবই উল্লসিত। এই হচ্ছে আজকে আমাদের পাইলট, উনি আমাদেরকে নিয়ে যাবে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। নুনিয়াছড়া জেটিঘাট পর্যন্ত আমরা চলে যাব। এই যে এদিকে সবাই আছে। ভাই, আপনার অনুভূতি বলেন।
অনুভূতি সেরা ভাই, আজকে প্রথম ট্রিপ, ইনশাল্লাহ রওনা দিচ্ছি। সবার কাছে দোয়া প্রার্থী, ইনশাল্লাহ আমরা সেন্ট মার্টিনে যাব। পরিবেশের কোনো ক্ষতি আমরা করব না, আমরা পরিবেশের ক্ষতি না করে সুন্দরভাবে ঘুরে আবার চলে আসবো।
রেজনের প্রতি কিছু বলেন।
রেজওয়ানা ওই ম্যামের প্রতি আসলে কিছু বলার নাই, ম্যাম আমার শ্রদ্ধেয় শিক্ষক। হ্যাঁ, ম্যাম যা করছে আমাদের ভালোর জন্যই করছে, এটা আমাদের এখন মাইনে নিতে হবে। ম্যাম আর বেশি দিন নাই, তো আর কিছু বলার নাই ম্যামের।
ম্যামের জন্য মঙ্গল কামনা করি, ম্যামের পরপারে ম্যাম ভালো থাকুক এই কামনা করি।
ম্যামের মঙ্গল কামনা করি।
যেই ভোগান্তি সেন্ট মার্টিনের যাত্রীদেরকে এই রেজওয়ানা ম্যাম করলো, সেটার জন্য ম্যামের প্রতি সমবেদনা থাকলো। সবাই যাচ্ছে সেন্ট মার্টিন, হয় দেখলে দেখবো, সমস্যা কি। রিল্যাক্স কিং বাস, এটা হচ্ছে সেন্ট মার্টিন শিপ শিডিউলে যাচ্ছে। প্রতিদিন আমাদের 6:30 থেকে শিপ শিডিউল শুরু হবে। একদম নুনিয়াছড়া জেটিঘাট, BIW জেটিঘাট পর্যন্ত যাবে আমাদের এই বাস। এবং হচ্ছে রিটার্ন যারা আসবে এবং নুনিয়াছড়া থেকেই আমাদের এই রিল্যাক্স কিং বাসে উঠতে পারবেন। শিপ শিডিউলে আমরা কিছু আকর্ষণীয় বাস রেখেছি, একদম নতুন, যাত্রীদের কথা বিবেচনা করে, যাত্রীদের সেবার কথা বিবেচনা করে আমরা এই বাসগুলো শিপ শিডিউলে রেখেছি যাতে যাত্রীদের কোনো ভোগান্তি না হয়। তো আমাদের সাথে থাকবেন, আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে এখনই যাত্রা করব। আর হচ্ছে আমরা নুনিয়াছড়া ঘাট পর্যন্ত যাব, যাতে করে আমাদের যাত্রীরা কোনো ধরনের হয়রানির শিকার না হয় বা বাস চেঞ্জ করতে না হয়, অটো চেঞ্জ করতে না হয়। সরাসরি আমরা সার্ভিস দিচ্ছি একদম জেটিঘাট টু জেটিঘাট, সেন্ট মার্টিন জেটিঘাট, সাহেবঘাট পর্যন্তই আমাদের এই বাস চলে যাবে। আবার সেখান থেকে এই বাস আবার ঢাকায় নিয়ে আসবে আমাদের সম্মানিত যাত্রীদেরকে। তো যারা সেন্ট মার্টিন যাওয়ার পরিকল্পনা করছেন, আমাদের কাছে শিপ টিকিট পাবেন, বাস টিকিট পাবেন, রিল্যাক্স কিংয়ের সাথে থাকবেন অবশ্যই। সবাইকে ধন্যবাদ। আমরা কিছুক্ষণের মধ্যে যাত্রা শুরু করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।